আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক অনেক স্বাগতম আপনাদের সবাইকে Jahan's vlogz USA। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আশা করি সবাই আমার ব্লগটি এনজয় করবেন। আজকের ব্লগটি মূলত হচ্ছে আমি ব্ল্যাক ফ্রাইডেতে কী কী শপিং করেছি আর কোথায় কোথায় গিয়েছি সেই ব্যাপারে। তো আরও কিছু ফান আছে, আমি কিছু মেক করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো কিপ ওয়াচিং। তো আমি চলে এসেছি ব্ল্যাক ফ্রাইডেতে কিছু শপিং করার জন্য শপার্স ওয়ার্ল্ডে। তো শপার্স ওয়ার্ল্ড হচ্ছে একটা স্প্যানিশ দোকান। তো এখানে আমরা চলে এসেছি কিছু শপিং করার জন্য। তো আমি মূলত তেমন কিছু শপিং করার নেই, কারণ সাধারণত ব্ল্যাক ফ্রাইডেতে কিছু স্পেসিফিক জিনিসগুলো সেল করা হয়। তো সব কিছু তেমন সেল দেওয়া থাকে না, কিছু কিছু জিনিস থাকে যে আপনার 20% অফ দেওয়া থাকে, কিছু কিছু আইটেম থাকে 25%, কিছু কিছু আইটেম থাকে 40%। এটা ডিপেন্ড করে কী ধরনের প্রোডাক্ট তারা সেল করছে। তো মূলত ইলেকট্রিক জিনিসের উপরই মূলত বেশি সেল দিয়ে থাকে, যেমন টোস্টার থাকে, থাকে রাইস কুকার, তারপর থাকে ইলেকট্রিক বিটার, ফোন, এই ধরনের জিনিসগুলোর উপরই মূলত তারা বেশি সেল দিয়ে থাকে। আর তেমন কোনো জিনিসের উপর তারা বেশি সেল দেয় না। এটা হচ্ছে তাদের টেকনিক। তো আমার মূলত সব কিছু মোটামুটি বাসায় আছে, তেমন কোনো কিছু প্ল্যান নেই। তারপর কিছু আমার ঘরের জিনিসের প্রতি একটু ঝোঁক চলে এসেছে ইদানিং। আগে কিন্তু তেমন কোনো ডেকোরেশন করা বা অর্গানাইজ করা তেমন কোনো কিছুই ছিল না। এখন মূলত নিজের সংসার হওয়ার পর মূলত আমার কিছু অর্গানাইজ করতে বা কিছু ডেকোরেট করতে খুব ভালো লাগে। তো সেই জন্যই আমি চলে এসেছি ব্ল্যাক ফ্রাইডেতে শপিং করার জন্য। শপিং করতে কার না ভালো লাগে বলুন? তো আমি তেমন বেশি কিছু শ্যুট করতে পারিনি, হাতে খুব কম টাইম ছিল। তা আমি এখানে কি কি নিয়েছি সেগুলো শেয়ার করছি। আমি এখানে টি কেটলি নিয়েছি, তারপর আমি নিয়েছি ব্ল্যাক পেপার গ্রাইন্ডার আর সল্ট গ্রাইন্ডার, তারপর আমি নিয়েছি অলিভ অয়েল আর অয়েলের জন্য দুটা বটল কন্টেইনার। এরপর আমি নিয়েছি একটা শেলফ, এটা আমি ডেকোরেট করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এরপর নাইফ সেট নিয়েছি, আমি একটা কফি মেকারও নিয়েছি, আরও কিছু টুকটাক নিয়েছি, সেগুলো আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। তো আজকের আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার একটা অর্ডার এসেছে, সেটা হচ্ছে 2 ডজন কেক বল। তো কেক বলটা আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চাই। এটা অসম্ভব প্রিয় আমার, মানে একটা ডিজার্ট, মানে আমার ক্লায়েন্টরা এই কেক বলটা খুব খুব লাইক করে। তো আজকে আমি সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই কেক বল রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, আপনাদের বাচ্চাদের জন্য, টিফিনের জন্য অথবা গেস্টদের জন্য তারা অবশ্যই লাইক করবে। তো আমি এখানে চকলেট কেক বানিয়ে নিয়েছি। তো চকলেট কেকটাকে আমি দুভাগে ভাগ করে রেখেছি। তো অর্ধেক ভাগ দিয়ে মূলত আমি কেক বলটা বানাবো 2 ডজন। তো ভালো করে হাতের মাধ্যমে আমি কেকটাকে গুঁড়িয়ে নিলাম। এরপর আমার লাগবে বাটার। তো বাটারটাকে আমি মেল্ট করব। তো বাটারটাকে মেল্ট করার জন্য আমি মাইক্রোওয়েভ ব্যবহার করছি। আপনারা যদি চান পাতিলের মধ্যে পানি রেখে তার উপরে একটা বাটি রেখে সেভাবেও আপনারা মেল্ট করতে পারেন। তো আমি এখানে প্রায় 1/4 কাপের মতো বাটার নিয়েছি। এই বাটারটাকে আমি এখন ওভেনে প্রায় 1 মিনিটসের মতন গরম করে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা মেল্ট হয়ে গিয়েছে। এরপর আমি একটা ক্রিম চিজ ফ্রস্টিং বানিয়ে রেখেছি আগেই, কারণ এত বড় ভিডিও তো দেখানো সম্ভব না। তো আমি অল্প অল্প কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি। আর ক্রিম চিজের ভিডিও আমার চ্যানেলে আসবে, আপনাদের সাথে আমি অবশ্যই সেটা দেখাবো, আপনাদেরকে অবশ্যই সেটা আপনারা চেক করে নেবেন। এরপর আমি এখানে বাটারটা আর ক্রিম চিজ ফ্রস্টিং প্রায় এখানে আমি 1/4 কাপের মতো নিয়েছি। পুরোটা কিন্তু আমি নেইনি, কারণ এটা বল বানাতে যতটুকু লাগে সেই পরিমাণে আমি নিয়েছি। এরপর হাতের মাধ্যমে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যেটা কতটা ময়েস্ট, কতটা সফট, আর এটা বল বানাতে খুব ইজি হচ্ছে। এরপর হাতে অল্প অল্প করে নিয়ে আমি বলের শেপে বানিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। এটা মিনিমাম কিন্তু 8 ঘন্টার মতন বা 5 ঘন্টার মতন ফ্রিজে রাখতে হবে, কারণ এটা শক্ত যদি না হয় তাহলে ড্রিপ করতে প্রবলেম হবে। এরপর আমি চলে এসেছি ড্রিপিং করার জন্য। চকলেট নিয়েছি, চকলেট চিপস। তো চকলেট চিপসটা আমি এখন এটা বাটার দিব। তো বাটারের সাথে আমি নিচ্ছি প্রায় এখানে 2 টেবিল স্পুনের মতন বাটার নিব। এরপর আমি এটাকে ওভেনে প্রায় 2 মিনিটসের মতো গরম করব। আপনারা যদি চান একটা পাতিলের মধ্যে পানি দিয়ে তার উপরে পানিটা গরম হবে আর উপরে বাটি দিয়ে আপনারা সেভাবেও মেল্ট করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তো এখানে আমার 2 মিনিটস হয়ে গিয়েছে। এখন আমি একটা হুইস্কের মাধ্যমে মিক্স করব। তবে এখানে আমি প্রায় 1/4 কাপ আমি মিল্ক নিয়েছি। আপনারা যদি চান ইভাপোরেটেড মিল্ক বা হেভি মিল্ক ইউজ করতে পারেন। আমি এখানে নর্মাল মিল্ক গরম করে নিয়েছি, প্রায় এখানে নিয়েছি 1/4 কাপ, 2 মিনিটসের মতন গরম করে নিয়েছি। এরপর এই দেখতে পাচ্ছেন সে বলগুলো কিন্তু একদম রেডি ড্রিপিং করার জন্য। আর যখন ড্রিপ করবেন তখন কিন্তু দেখবেন যেন এটা বেশি পাতলা থাকে না আর বেশি যেন গরম থাকে না, একটা আঙ্গুল যেন ডুবালে এটা সহ্য করা যায়। এরপর আমার কাঁটা চামচ লাগছে একটা টুথপিক, আর লাগছে হচ্ছে যে আমি কেক বলটা যেটার উপর রাখবো যে মল্টগুলো সেগুলো লাগছে। তো আমি একটা করে টুথপিক অথবা আপনাদের কাছে যদি স্টিক্স থাকে সেটার মধ্যে করে বলটা নিয়ে আলতো করে আমি ড্রিপ করছি, আর একটু একটু করে আমি এটাকে যে অতিরিক্ত যে চকলেট আছে সেটা ঝেড়ে ফেলার ট্রাই করছি। এরপর আলতো করে একটা কাঁটা চামচের মধ্যে আমি সেই চকলেট বলটা নিয়ে নিলাম। এরপর আমি মলটার উপর আলতো করে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কি সুন্দর বসে গিয়েছে। এরপর একে একে আমি সবগুলো চকলেট বল এভাবে ড্রিপ করে নিব। আর এটা হচ্ছে মূলত আমি সাদাটা যেটা দিচ্ছি সেটার নিচে থাকবে এই ডেকোরেশন করা যেই মানে রেড কালারের যে মলটা সেটা, কারণ এই চকলেট ড্রিপগুলো একটু একটু করে যখন মানে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত মানে শক্ত হওয়ার আগ পর্যন্ত কিন্তু এটা গলে যায়, মানে লিক হয়ে যায়। তাই এটাকে আমি দুইটা মল্ট ইউজ করি। ফার্স্টে আমি সাদাটা দিই, তারপর আমি ডেকোরেট করাটা দিই। এরপর আমার একটা ডিশ কমপ্লিট। এরপর আমি আরও একটা ডিশটা মানে যেহেতু 2 ডজন তো আমার একটা ট্রে হয়ে গিয়েছে, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এরপর আরও একটা ট্রে আমি কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি ফ্রিজে রেখেছি মিনিমাম 5 আওয়ার্সের মতো। এখন আমার রেডি। এখন হচ্ছে ক্লায়েন্ট চলে এসেছে অলরেডি, আমাকে টেক্সট করেছে যে সে বাসার থেকে আসার মানে চলে এসেছে, মিনিমাম তার হাতে 15 মিনিটসের মধ্যে সে চলে আসবে। তো তার জন্য আমি এখানে এখন সেই কাজগুলো লাস্ট কাজগুলো করছি। আমি সেই চকলেট বলগুলোকে একটা সেই ডেকোরেট করা যে মল সেটার উপরে রেখে দিচ্ছি। এখন আমি বক্সে করে দিয়ে দিব। আমার ক্লায়েন্ট সত্যি সত্যি খুব খুশি হয়েছে, ও আমার জন্য গিফট নিয়ে এসেছে। আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমি আসলেই সত্যি খুব খুশি, মানে কিভাবে বুঝাবো আমি বুঝাতে পারছি না। তারা এতটাই পছন্দ করেছে যে তারা আমাকে অ্যানাদার আরও একটা অর্ডার দিয়েছে, আর প্লাস ওরা আমার জন্য গিফটও পাঠিয়েছে। আমি নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব।
আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, প্রত্যেকটা কমেন্টস, প্রত্যেকটা শেয়ার আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আশা করি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।